নমস্কার।
নমস্কার।
বৃহস্পতির আড্ডার পক্ষ থেকে আপনাদের সবাইকে ভালোবাসা জানাই, প্রণাম জানাই। বৃহস্পতির আড্ডা শ্রীরামপুরের এটি এমন এক ধারাবাহিক আড্ডা যা উনিশশো সালে উনিশশো নব্বই সালে কিছুদিন চলেছিল, পঞ্চাশটি আড্ডা হয়েছিল এবং দু হাজার চোদ্দো সাল থেকে এখনো পর্যন্ত এই আড্ডাটি চলছে। দু হাজার চোদ্দো সাল থেকে এখনো পর্যন্ত একশো ছটি আড্ডা নিয়মিত হয়েছে। শুধুমাত্র করোনার সময় দেড় বছর বন্ধ ছিল, বাকি কোনো বার বন্ধ হয়নি। প্রতি মাসে শেষ বৃহস্পতিবার যে সময়টি ঘোষিত সময় ঠিক সেই সময় শুরু হয় এবং এই আড্ডায় বাংলার প্রথিতযশা বিখ্যাত কবিরা, গল্পকারেরা এবং গায়ক গায়িকারা এসছেন। এসছেন বিদেশ থেকেও বিভিন্ন কবিরা, আমাদের দেশের বিভিন্ন প্রদেশের বিভিন্ন ভাষাভাষী কবিরাও এসছেন, এই আড্ডায় কবিতা পড়ে গেছেন তাদের ভাষার। সেই আড্ডারই কিছু কিছু মানুষ আজকে আপনাদের সামনে এসছেন। উপস্থিত আছেন আজকের আড্ডায় বিশিষ্ট কবি, রবীন্দ্র পুরস্কার প্রাপ্ত কবি মৃদুল দাশগুপ্ত আছেন, আমাদের অগ্রজ কবি শ্রীরামপুরের অত্যন্ত পরিচিত কবি এবং শিশু সাহিত্যিক, যিনি শিশু সাহিত্যে রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন, কবি শৈলেন কুমার দত্ত আছেন, প্রবীণ কবি দেবনাথ মুখোপাধ্যায় আছেন, বিশিষ্ট গায়িকা শুভা মুখার্জি, আর আছেন গল্প লেখক বুদ্ধদেব গৌতম। আমরা আজকের অনুষ্ঠান শুরু করছি শুভা মুখার্জির একটি গান দিয়ে।
আমার নিবেদনে একটি রবীন্দ্র গান। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, আমার সুর গুলি পায় চরণ, আমি পাইনে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। বাতাস বহে মরে মরে, আর বেঁধে রেখো না তরি। বাতাস বহে মরে মরে, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। তোমার সাথে গানের খেলা দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে। তোমার সাথে গানের খেলা দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে। কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, আনন্দময় নীরব রাতের নিবিড় আধারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ও পারে।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। এতক্ষণ আমরা গান শুনছিলাম শুভা মুখার্জির কাছে। এবার আমরা একটু কবিতা শুনব। আমাদের মধ্যে উপস্থিত আছেন রবীন্দ্র পুরস্কার প্রাপ্ত কবি মৃদুল দাশগুপ্ত। মৃদুল দাশগুপ্তের কবিতা আমরা এবার শুনব।
ধন্যবাদ। আমার সম্প্রতি প্রকাশিত কাব্যগ্রন্থ ক্রমাগত তোমার কথাটি থেকে একটি কবিতা পড়ছি। তোমাকে দুইটি দেখি, ছুতে গেলে হাত লাগে জলের গেলাসে। স্থানীয় পানীয়, তবে কিছুতেই জাদু বলে হবে না বিলাতি। এ ভুল শুধরে তোলা সহজে সম্ভব নয়, কেননা সে ভাসে যে কিনা দণ্ডায়মান, তদুপরি হয়েছে বাঁহাতি। আগে কি এভাবে খেত ডান হাতে থালা ধরে, হয়তো চোখের ভুলে দেখি এরকম। হঠাৎ নিকটে এসে একযোগে যদি কিনা ছোঁয়, বাতাস ঝাপট দেবে, হয়তো উঠবে ঝড় তখন চরম। প্যারিসের পথে হেঁটে হুট করে চলে যাব শীতের মস্কোয়। ধন্যবাদ।
প্যারিসের পথে হেঁটে হঠাৎ চলে যাব শীতের মস্কোয়। কবি মৃদুল দাশগুপ্ত এইভাবেই কবিতার কথা বলেন। শুধু রবীন্দ্র পুরস্কার নয়, তিনি কলকাতা থেকে বাংলা একাডেমি পুরস্কারও পেয়েছেন এবং সাহিত্য একাডেমির আমন্ত্রণে বিভিন্ন জায়গায় তিনি কবিতা পড়তে গেছেন। এবার আমরা গল্প শুনব। গল্প পাঠ করবেন বুদ্ধদেব গৌতম।
নমস্কার। আমার গল্পের নাম সত্যি মিথ্যে। স্কুল থেকে বাড়ি ফিরে অপরাধীর মতো দাঁড়িয়েছিল কুশল। ওর রিপোর্ট কার্ডে মিস লালকালিতে বড় বড় অক্ষরে লিখে দিয়েছেন, কুশল ইদানিং খুব মিথ্যে কথা বলছে, আপনারা একটু সতর্ক হন। রিপোর্ট কার্ডটা হাতে নিয়ে বিছানার এক কোণে বসেছিল দেবলীনা, কুশলের মা। উঠে এসে ছেলের গালে সপাটে একটা চর কষিয়ে বললেন, তোকে কতদিন বলেছি মিথ্যে কথা কখনো বলবি না। মার খেয়ে কুশলের ঠোঁটের কোণটা ফুলে উঠেছে। কান্না চেপে কোনো রকমে সে বলল, আমি মিথ্যে বলিনি মা, আমার সত্যি সত্যি পেটে খুব ব্যথা হচ্ছিল, তাই ব্যাগে মাথা রেখে শুয়েছিলাম। সদর দরজার তালাটা খোলাই ছিল। কোলাপসেবল গেট ঠেলে ঘরে ঢুকল কুশলের বাবা কল্যাণ মিত্র, মাল্টিন্যাশনাল কোম্পানির সেলস ম্যানেজার। অন্যান্য দিন ফিরতে অনেক রাত হয়ে যায়, কিন্তু আজ বিকেল না ফুরোতেই চলে আসাতে দেবলীনা একটু অবাক হলো। কি গো, শরীর টরীর খারাপ নাকি? না না, এমনি কাজের চাপ ছিল একটু কম, তাই।
তারপর কি একটা মনে পড়াতে দেবলীনা বলল, ও হ্যাঁ শোনো, আজ সকালে তুমি বেরিয়ে যাওয়ার পর তোমার ছোটবেলার এক মাস্টারমশাই এসেছিল। পোশাক দেখে তো ভিখিরি মনে হচ্ছিল। নাম বলল সুবিমল মুখার্জি। হয়তো কোনো সাহায্য টাহায্য। সুবিমল মুখার্জি নামটা মনে পড়বার সঙ্গে সঙ্গে কয়েকবার আওড়ালো কল্যাণ। ছোটবেলায় কয়েক বছর বাড়িতে এসে অঙ্ক করাতো ওকে। এই ভাবনার মধ্যেই কল্যাণের চোখ গেল ছেলের দিকে। শুনল স্কুলের রিপোর্ট কার্ডের কথা। তারপর ওকে কাছে ডেকে বলল, শোনো বাবা, ভালো ছেলেরা কখনো মিথ্যে কথা বলে না। তুমি তো আমার ভালো ছেলে, so don't tell a lie. কথাটা শেষ করে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে টাইটা খোলার চেষ্টা করছিল কল্যাণ। এর মধ্যে কলিং বেলের আওয়াজে থেমে গেল হাত। উঠে গেল দেবলীনা। ফিরে এসে জানালো, তোমার সেই টিচার এসেছে। কি বলবো? বলে দাও আমি বাড়িতে নেই, কোনো দরকার থাকলে যেন অফিসে যায়। কথাটা শেষ করে নিজের অজান্তেই কল্যাণের চোখ দুটো ঘুরে গেল খাটের উপরে বসে থাকা ছেলের দিকে। স্থির চোখে তাকিয়ে আছে বাবার দিকে। কল্যাণ টের পাচ্ছিল টাইয়ের ফাঁসটা কখন যেন গলার কাছে চেপে বসেছে। নমস্কার।
আমরা শুনছিলাম এতক্ষণ বুদ্ধদেব গৌতমের গল্প। বৃহস্পতির আড্ডায় যারা গল্প কবিতা পড়েন তাদের লেখার মান এরকম উচ্চ মাত্রাতেই থাকে। আমরা এবার কবিতা শুনব কবি দেবনাথ মুখোপাধ্যায়ের কাছে। খুব সম্প্রতি দেবনাথ দার প্রথম কবিতার বইটি প্রকাশিত হয়েছে, কবিতা জীবন ও যাপন। অনুষ্টুপ প্রকাশনী থেকে প্রকাশিত এই কবিতার বইটি দীর্ঘদিন ধরে কবিতা লেখা কবি দেবনাথ মুখোপাধ্যায়ের একেবারে এই আশি ছুঁই ছুঁই বছরে বয়সে এসে প্রথম কবিতার বই। দেবনাথ দা এখন একটি কবিতা পড়বেন।
নমস্কার। আমার সদ্য প্রকাশিত কাব্যগ্রন্থ কবিতা জীবন ও যাপন থেকে আমি একটি কবিতা পড়ছি। কবিতার নাম চাওয়া পাওয়া। আমি মেঘের কাছে বৃষ্টি চেয়েছিলাম, মেঘ বলল বৃষ্টি তোমায় দেব, আমার সঙ্গে উঠতে যদি পারো। থামব যখন কালিদাসের দেশে, বৃষ্টি হয়ে ঝর ঝরব তোমার হৃদয় জুড়ে। আমি মাটির কাছে শস্য চেয়েছিলাম, মাটি বলল শস্য কোথা পাই, শরীর আমার বিষে জর্জরিত, বন্ধা এখন শস্যহারা, তাই আমায় বরং মুক্ত করো তুমি। আমি নদীর কাছে শুদ্ধি চেয়েছিলাম, নদী বলল এ যে বিষম লজ্জা, যুগ যুগান্ত কলুষ বহন করে শুদ্ধতা তো কবেই হয়েছে লুপ্ত, শুদ্ধি মন্ত্রে দীক্ষা আমায় দাও। নমস্কার।
শুনলাম কবি দেবনাথ মুখোপাধ্যায়ের কবিতা। এবার আমরা একটু ছড়া শুনব।
শিশু সাহিত্যে রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন আমাদের অগ্রজ কবি শৈলেন কুমার দত্ত। শৈলেনদা ভীষণ ভালো কবিতা লেখেন আর ছড়াতে তিনি সিদ্ধহস্ত। শৈলেনদাকে আমরা কবিতা পড়তেই ডাকতে পারতাম, কিন্তু আমরা শৈলেনদার কাছ থেকে আর ছড়া শুনব। পাশাপাশি একটা কথা বলে রাখি, শৈলেনদার এই বয়সেও তার প্রচুর কবিতা এবং ছড়া মগজস্থ আছে, তিনি স্মৃতি থেকেই পড়েন। শৈলেন কুমার দত্ত ছড়া শোনাবেন।
নমস্কার। ছড়ার নাম রহস্য ফাঁস। গুজরাটেতে খেদা জেলার গ্রামে মিলল হঠাৎ খুঁড়তে গিয়ে মাটি চারটি বিশাল ডাইনোসরের ডিম। গবেষণায় প্রমাণ হলো খাঁটি। বৈজ্ঞানিক আর ভূতাত্ত্বিক মিলে দফায় দফায় কিসব নিয়ে বসে ছ কোটি সাল আগের ফসিল বটে রায় দিয়েছেন হিসেব নিকেশ কষে। খবর পেয়ে ঘনাদা উৎসাহে নিয়ে গেলেন টেনিদাকেও ধরে। এসব দেখে ব্রজদা কী করেন, হাজির হলেন সাইকেলেতে চড়ে। বক্সিবাবু ব্যোমকেশ যার নাম, এলেন নিয়ে অন্বেষণের জেদ। ফেলুদারাও এলেন পরের ট্রেনে, রহস্যতার করতে বোধহয় ভেদ। সবাই যখন বুদ্ধি খাটায় বসে, টেনিদা কন হক কথাটাই হোক, ডিম যে বটে কুসুম গেল কোথায়, তবে যে কয় গোটা দেশের লোক। কহেন ব্রজ, কুসুম কোথায় পাবি, আমি সেবার মস্ত কড়াই মেজে রাম যখন অযোধ্যাতে ফেরেন উৎসবেতে খাইয়েছিলাম ভেজে, সেসব খোসাই ফেলেছিলাম ছুঁড়ে, ভাবিনি এই কাণ্ড হয়ে পরে হবে পরে, রহস্যতাই করতে এলাম ফাঁস, লক্ষ্মী সোনা খেলো যে যার ঘরে। নমস্কার।
শৈলেনদার এত মজার ছড়ার পর কি আর একটা ছড়া শোনার ইচ্ছে করে না? শৈলেনদা আর একটা ছোট্ট ছড়া পড়ুন।
ভোরকি। অন্ধকারে বাগান দিয়ে লোকটা গেল, চোর কি, শুকনো পাতা মড়মড়িয়ে ভাবলে গায়ে জোর কি, মাথায় বিরাট পাগড়ি বাঁধা, সঙ্গে বিশাল সরকি, খেয়াল করে দেখছি ভেবে বন্ধ ঘরে দৌড় কি, লোকটা গেল যাক না চলে, পেরিয়ে যাবে মোড় কি, ওই তো ফিরে আসছে আবার, কেবল চোখের ঘোর কি, কোথায় ছিল গাছের ছায়া, কেমন দিলাম ভোর কি, দিলাম কেন এমনি দিলাম, বেশ করেছি তোর কি।
শুনলাম শৈলেন কুমার দত্তর ছড়া। বৃহস্পতির আড্ডার আড্ডায় আমরা এরপরে শুনব আরও কিছু গল্প, কবিতা, আবৃত্তি। বৃহস্পতি আড্ডার একশো ছতম আড্ডাটি হয়ে গেছে। আজকে আমরা সেই আড্ডারই কিছু কিছু মানুষকে এখানে আমন্ত্রণ জানিয়েছি। এই আড্ডায় তাদের কবিতা শুনবো, গল্প শুনবো, আবৃত্তি শুনবো।